মানে বিউ ব্যবসা করার একটা লিমিট থাকে হ্যাঁ এই মহিলা তো বিউ ব্যবসার লিমিট ক্রস করে লইল নিজে কল দিয়ে কথা কইয়া মানে নিজেই কইলো যে ভাবি আসেন কথা বলি ইমার্জেন্সি কথা হ্যাঁ আমার সাথে ভিডিও কলে কথা করলাম ও মা সুন্দর মতো করে ভিডিও করে বলে আমি লোকে জামা লাগে লুকাই লুকে কথা কই তাহলে এখন যে কথা কইতাছি হ্যাঁ এখন কথা কইতে তাহলে হাই কি ক্যামেরার সামনে এলো হাই তো আগে ছিল ক্যামেরার সামনে

আলম হাসান সে নাকি দেখে আপনি আপ সুস করবে আপনি কি জানেন একটু ওষুধ খাইলেন ওষুধ খেয়ে দুটা গাল ফুলাইছেন আর একটু পার্লারে যাই একটু বসা মঞ্জা করছেন বসা মঞ্জা করে একটু সাদা হয়েছেন তো আগে তাই এই জন্য আপনি ভাবেন কি আপনি না জানি কি জানেন আকাশে পরি না জানি কত সুন্দরী হয়ে গেছেন না এটা তো আপনি ভাবতাছেন আর শুনে আমি একটা কথা বলি পাবলিক এইসব নাটক বুঝে বুঝছেন আপনি কথা বলছেন ঠিক আছে আপনি সাথে আমিও কথা বলছি ঠিক আছে তো এই বয়সটা আমি আপনাকে আমি মানে মজা করে দেওয়া হয়েছিল আপনি আমাকে বলছেন যে আপনি আমি ভিডিও পতাম ঠিক আছে তাই একটু মজা করে একটা বয়স দিছি আবার বলেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন না আপনি তো কন্টেন ক্রিয়েটার কোন যোগ্যতা নেই আপনার কন্টেন্ট ক্রিয়েটর হবেন কিভাবে

আমি আমি কি আপনি কি আস্থা রাখতাম আপনি কি স্বর্ণ হয়ে থাকতে পারতেন হ্যাঁ এর মানুষ তো চিনেন না আর আমার স্বামীর সাথে কথা বলা এত সহজ না বুঝছেন এটাই বইলা দিলাম আর আমি মানে আমি এমন একটা মেয়ে আমি কাউকে শুধু শুধু সন্দেহ করি না একটু যে কথা বলছেন মোবাইলে বা একটু কথা বললেন আমি তাকি আর না তাকি খালি গরু যদি একটু কথা বলে থাকেন তাতে যেমন আপনাকে সন্দেহ করতে হইব এরকম মেয়ে আমি না আর আমার স্বামীর সাথে যদি আপনি কথা বললে তাকিনো তা আমার কোনো অসুবিধা নাই ভাই বোন হিসেবে কথা বলতেই পারেন স্বাভাবিক এখানে আবার এখানে দেখা যায় নিজের ইজ্জত নিজেই কাইতে আইসেন নিজের লজ্জা নিজেই মানে এখানে ইয়ে করতে হয়েছেন আইসা বলতেছেন যে আমি দাদিন ডাদ করে বলতেছেন যে আমি আপনাকে নাকি বিউ মানে বিহু কামানোর জন্য আমি আপনাকে নিয়ে কথা বলতেছি কেন আমি যখন ভিডিও আপনাদের নিয়ে করি না তখন কি আমি মানে আমার কি বিহু হয় না আপনার বিয়ে যান্নাকা ভিডিও করেন তাতে এই যে মানুষ আপনারা দেখে একটু দেখে কমেন্ট টমেন্ট করে আমি মনে করেন কি না জানি আপনি কি হয়ে গেছেন আপনারা নিয়ে ভিডিও না করলে আমার ভিউ হইব না আমার ডলার ইনকাম হইব না তখন আমি চাল ডাল মাছ তরকারি কিসে এমনি খাইতে পারবো না তখন তোমার আপনার নিয়ে ভিডিও করতে ভিডিও করলে টাকা ইনকাম না আমি আজকে বুঝতে পারলাম আপনার কেন ডিবুস হয়েছে আপনার এখন দুই দুইটা ডিবুস হয়েছে আগে একটা ডিবুস হয়েছে এখন একটা ডিবুস হয়েছে তা আপনি যে কতটুকু ভালো মেয়ে আপনি নিজে নিজে ভুই জানেন কতটুকু ভালো মেয়ে আপনার এবং শুধু ডিবুস দিয়া এত ভালো আপনি আপনার আগে ব্যবহার ঠিক করেন বুঝছেন আপনার যে মন মাইন্ড এত নোংরা এত এত নিয়েছে এটা বলার মতো না নাহলে আপনি সাধারণ একটা বিষয় নিয়ে আয় উল্টা পাল্টা এসে ক্যামেরার সামনে বলা শুরু করছেন আপনি আমার কথা বলাই তো আমার মানে কি বলবো মানে আমার মানে এত খারাপ হয়ে গেছে আপনি কথা কেন বলবো বলেন তো আপনি আর আমি কই পায়ের জুতা আর কই মাতার চিরুনি ফাল তুবেরি